সো গাইস, কি অবস্থা সকলে? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম র্যান্ডম একটা ম্যাচে, তাও আবার সিএস Rank। আমার এই চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও, আর এখানে আমি সিএস Rank দিয়ে আজকে আমার ম্যাচটা শুরু করছি। আর সব থেকে খুশির ব্যাপার হচ্ছে যে বটলা হয়েও আমি আজকে টু ভিএস ফোর মানে ভিক্টোরি করে ফেলছি ম্যাচ, মানে জিতে ফেলতেছি আর কি। তো চলো আজকে এই ভিডিওটা দেখলে তোমাদের জন্য একটা খুশির একটা সংবাদ, যেটা হচ্ছে তোমরা ডায়মন্ড টপ আপ কীভাবে করবে কীভাবে করবে সেটা না, সরি মানে কোথায় থেকে তোমরা করতে পারো, ঠিক আছে? তো চলো ওইটা ভিডিও শেষে তোমাদেরকে জানাই দেবো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। বাট বলতে পারো এই গেম প্লেটা আমি এখান থেকে চালু করেছি। দেখতে পাচ্ছ আমরা এখানে অনেকজন খেলছি, মানে বলতে গেলে চারজন স্কোয়াডের চারজন মানে ওই স্কোয়াড থেকে খেলছে আর কি। তো তোমরা দেখো এখানে আমি বটলার মতো লাফাইতেছি আর কি। তো গাইস আজকের ভিডিওটা মানে এমন একটা র্যান্ডম ম্যাচ আমি আজকে হাজির হয়ে গেলাম যে এখানে মানে ফোর মানে সরি টু ভিএস ফোর মানে টু ভার্সেস ফোর বলতে পারো আর কি। তো দেখতে পাচ্ছ এখানে এনিমি আমাকে ফার্স্ট ম্যাচে ফার্স্ট রাউন্ডে আমাকে নক করে ফেলছে, বাট এখানে আমার করার কিছু নাই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের টিমমেট এটা ক্রিমিনাল বান্ডেল পাইছে, দেখতে পাচ্ছ ভাই এই মেয়েটা, এই মেয়েটার নাম হচ্ছে Queen। দেখতে পাচ্ছ তোমরা এক নম্বরে আছে ওনার নাম Queen। এই যে মেয়েটা, মেয়েটা ভাই এত যে ভালো খেলতেছে, মানে লবিতেও দেখতে পাচ্ছ কিভাবে মেয়েটা লাফাইতেছে, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবা। তো মেয়েটার খেলা আমার কাছে সিম্পলি অনেক ভালো লাগছে, তাই তো আমি মেয়েটার পিছে পিছে গেলাম। দেখি গ্যাস কি হয় মেয়েটার পিছে পিছে গেলে। আহ গ্যাস হ্যাঁ ঠিক আছে, আমি সিঁড়ি দিয়ে উঠলাম মেয়েটার হ্যাঁ মতো করে। তো এখানে বসলাম, গ্যাস কি হয় দেখা যাক। আইরে গ্যাস আমাদেরকে নক করে ফেলছে। গ্যাস বলতে পারবো না যে এনিমি কোন দিক থেকে আসছে, তোমরা বলতে পারো বটলা, না গ্যাস এখানে বটলার কিছু নাই, এখানে এনিমি কোথায় থেকে আসছে সেটাই দেখা যায়নি আর কি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ আমাদের টিমমেট পুরোই নক হয়ে গেছে, একে একে রাউন্ড হয়েছে গ্যাস। দেখতে পাচ্ছ আমাদের টিমমেট এখানে লাফাইতেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে আছে এসকে সাইদর, তারপরে এসকে নিশান মানে আমি বলতে পারো, আর Queen যেটার কথা বলছিলাম, মারা খেয়েছিলাম একটু আগে ওর জন্য। তো গাইস দেখতে পাচ্ছ এখন বটলার মতো দূরেতেছি আর কি। তো এইখানেও গাইস দেখা যাক কি হয়। এই গাইস আমাকে নক করে দিছে, তো আমি টেলিফোন ক্যারেক্টারটা ইউজ করলাম। হাই রে গাইস আরেকটা রাউন্ড নিয়ে গেছে। এটা কি গাইস মান সম্মানে পরে? ভাই রে ভাই এমন হইলে কেমনে চলে ভাই। গাইস দেখতে পারো এখন আমরা আসি, আমরা এখন লবিতে লবির মধ্যে রয়েছি। দ্যাট এখান থেকে আমরা এখন যাচ্ছি। এই ম্যাচটা আমার জন্য সিম্পলি অনেকটাই কঠিন, দেখতে পাচ্ছ এই আসার সঙ্গে সঙ্গে আমাকে নক করে ফেলছে। ভাই রে ভাই এটা কোনো কথা, ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে নক, বাট একটার সঙ্গে একটা ফ্রি। এই যে আমার টিমমেট Queen কে সবাই দিছে ভাই, সুতাই দিছে, সরি ভাই। এই রে ভাই এনিমিটা ভাই এত পাওয়ার, এই যে এখানে বোম সময় রে দিছে, দিছে গাইস আমাকে নক করে দিছে দিছে।
ফিনিশ দেন। যাক, কোনো মতে এই রাউন্ড আমরা জিততেছি। তো গাইস মানে বাট বলতে পারো জিতছি এই রাউন্ড কোনো মতে। তো দেখা যাক লবিতে আছে এখন আমরা, লবি থেকে বের হইলেই দেখা যাক নক করে দেখে না। ভাই জুনটা দেখতেছো তোমরা, ফ্রি ফায়ার গেরিনা এমন একটা গেম তৈরি করছে যে জুন খেলার সঙ্গে সঙ্গে জুনটা চলে আসে ভাই। এটাকে দেখতে পাচ্ছ গাইস, আমি এখন যাইতেছি এনিমির সন্ধানে, বাট আমার একজন টিমমেটকে এখানে নক করে রাখছে, বাট এটা খুবই দুঃখের বিষয়। আমি এখন যাইতেছি, অলরেডি আমি এখানে লবিতে লবি থেকে বের হয়ে এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ একটা নক, এই তো সালা নক। যা ভাই এখানে রিভাইভ দেয়, রিভাইভ দিলাম টিমমেটকে। এখানে আরেকটা দেখতেছি, ওই যে শালা নক হয়েছে ভাই, ফিনিশ তো দিতে পারলাম না, দে ফিনিশ দা। হ্যাঁ ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছ গাইস আজকে একটু মানে ফ্রো আমি জাস্ট, তারপরে ম্যাচ ভিক্টোরি হয়ে গেল, মানে এই ম্যাচ আমরা জিতে গেছি আর কি। বাট নেক্সট ম্যাচ মানে যেটা লাস্ট অ্যান্ড ফাইনাল ম্যাচ, এটা সব থেকে মজার। বাট তোমরা দেখতে পাচ্ছ আমার টিমমেটগুলো লাফাইতেছে কীভাবে, দেখতে পাচ্ছ না পারতেছে এগুলোকে একেবারে শেষ করে ফেলতে। একজন তো আগা দিয়ে আগা দিয়ে চলে গেছে গাইস, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ আমি একজনকে ড্যামেজ দিয়ে দিছি, আরে গাইস আমাকেও ড্যামেজ দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, এটা কোনো সমস্যা নেই। আমি অডিও ক্যারেক্টারটা আমি ইউজ করতে এসেছি আর বাট এখান থেকে নামছে এই যে গাইস বটলার মতো দাঁড়াচ্ছে, এটা কে রে ভাই, বা এটা কে? এই যে ফিনিশ ডান, শালা বটলা। গ্লোবাল ছাড়া তো ওখান ছাড়া যাওয়া যাবে না। আচ্ছা যাই হোক, আমরা গ্লোবাল ভেঙে এখন গড়ে প্রবেশ করছি, বাট এখানে দেখতে পাচ্ছি এনিমি, কিন্তু কিছু করার নাই, ম্যাচটা এমনিতেই বুইয়ে হয়ে গেছে, লবির মধ্যে আমি আটকে গেছি আর কি। তো গাইস গেম প্লেটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা জানাবে। ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবে, বাট কোথা থেকে ডায়মন্ড টপ আপ করবে। তো এখান দেখো এটা হচ্ছে অ্যাপটির নাম হচ্ছে পিপু বাজার। তো তোমরা এখান থেকে সিম্পলি ডায়মন্ড টপ করতে পারো, বাট কোনো রকম স্ক্যামের শিকার তোমরা হবে না, এটা আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর স্ক্যানে স্ক্যামের শিকার যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমরা আমার আইডিতে রিপোর্ট মারতে পারো, আমার চ্যানেলে রিপোর্ট মারতে পারো, যত পারো তত মারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাট আমাকে কমেন্টে এসে বলবা, বাট আমি নাম্বার দিয়ে রাখবো, নাম্বার এসে বলবা, ঠিক আছে। এখান থেকে কোনো প্রকার স্ক্যামের তোমরা শিকার হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।